goodevening friends. তো আমার সন্ধ্যাবেলা খিদে পেয়ে গেছে, তাই জন্য আমি আমার মিমিকে বললাম চিজ স্যান্ডউইচ করে দিতে। তো আমি মিমিকে বললাম কি কি লাগে এই চিজ স্যান্ডউইচ করতে। মিমি বলল,
টমেটো,
এই দেখো, এই হচ্ছে টমেটো, এই হচ্ছে শসা, আর এই হচ্ছে পেঁয়াজ,
হুম,
আর এইদিকে এইদিকে চিজ, এই চিলি ফ্লেক্স,
চাট মশলা
চাট মশলা,
ব্রেড,
আর ব্রেড।
আর এইদিকে আছে ব্লেড ব্রেড।
হুম,
তোরা একটু গান ধর দিনি ওখানে।
গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে হবে গাইস, ওই টমেটো, পেঁয়াজ আর শসার উপরে।
হ্যাঁ, আচ্ছা, তোরা তোর মার সাথে এমনি কথা বলতেই পারিস। মা এটা কি দিলে কোনো ব্যাপার নেই, তুই তোর মার সাথে।
তুমি ভিডিও মাঝখানে কথা বলছো কেন?
এরপরে গাইস লবণ দিয়ে দিতে হবে, পরিমাণ পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। ওরপরে ওগুলো একসাথে মাখিয়ে নিতে হবে গাইস। এর ওপরে এরপরে ব্রেড বল,
তোর মা আমি বলি, এই যে এবার ব্রেডের ওপরে পিৎজা পাস্তা সস লাগিয়ে নেবো একটুকুনি। এই যে
প্রত্যেকটা ব্রেডই এরমভাবে লাগিয়ে দিতে হবে বল। প্রত্যেকটা ব্রেডই এরমভাবে লাগিয়ে দিতে হবে। তারপরে
প্রত্যেকটাকে এভাবেই মাখিয়ে নেব।
আবার পরের ব্রেডটাই আবার লাগিয়ে নিচ্ছি পিৎজা পাস্তা সস। এরপর একের পর এক লাগিয়ে নেব ব্রেডের ব্রেডগুলোতে। এবার একটা একটা ব্রেডের ওপর ওই মিক্সিং করা ভেজিটেবলগুলো দিয়ে দেবো প্রতিটার ওপরে।
মা এরপরে বাটার দিয়ে ছেঁকতে হবে না? মা এরপরে কি করতে হবে?
এরপর একটু চিজ দেব, তারপরে দেব হচ্ছে ওই চাট মশলা, তারপর একটু চিলি ফ্লেক্স,
ও
চিজ দেবো একটু। এইবার
এটা কি চিজের ব্র্যান্ড বলো?
এটা মোজারেলা চিজ।
বেশি করে চিজ দাও।
আমার ছেলে বলছে এদিক দিয়ে বেশি করে চিজ দাও মা, বেশি করে দাও।
এরপর কি দেবে? এরপরে দেবো চিলি ফ্লেক্স, একদম সামান্য দেবো, না তোমার ছেলে ঝাল খেতে পারে না। তারপর দেবো একটু চাট মশলা। এবার এগুলোকে বাটার দিয়ে ছেঁকতে হবে। আমি এক এক করে এবার কড়াইতে দেব, তার জন্য কড়াটা চাপিয়ে দেব। গ্যাসটা অন করে দিই। তোমরা চাইলে এটা ফ্রাই প্যানেই করতে পারো। কড়াইতে একটু ব্রেড দিয়ে এই বাটার দিয়ে দেবো।
মা, এরপরে কি করতে হবে?
এই তো কড়াইতে বাটার দিয়ে এবার এগুলোকে দিতে হবে। এবার এই এক এক করে এগুলোকে দিতে দিতে হবে, ঢেকে দিতে হবে দু মিনিটের জন্য। হুম এরকম করে প্রত্যেকটা মানে এই ব্রেডগুলোকে প্রত্যেকটা এইভাবে করতে হবে।
বলো।
এবারে এইগুলোকে তারপরে আর একটা দিয়ে দিব, দিয়ে দিয়ে এবার একটু ঢেকে দেবো দু মিনিটের জন্য, যাতে চিজটা একটু গলে যায় আর সব সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। এবার দু মিনিট পরে চলে আসলাম, এই যে একদম রেডি হয়ে গেছে চিজ পিৎজা। এই তো প্লেট, হুম এই।
এসে গেছে, নাও খেয়ে ফেলো।
হুম, আমি কিন্তু দুটো চিজ স্যান্ডউইচ খাবো।
আমি তিনটে।
এমা দিয়ে যতটা খেতে পারে। আমি বাটা নিয়ে যাবো, আর আছে?
এটাগুলো কি মুখ দেখি করবো আমি?
ও এখনো শুরু হয়নি।
তো এরকম করে এক একটা করে স্যান্ডউইচ আপনাদের এরকম করে নিতে হবে,
হ্যাঁ, ওটাই বলে দে। ঠিক এইভাবে প্রত্যেকটা করে নিতে হবে।
এরকমভাবে প্রত্যেকটা করে নিতে হবে।
এই যে আমাদের চিজ চিজ স্যান্ডউইচ রেডি। আমি তো দুটো খাবোই, আর ও আমার ও দুটো খাবে, ও দুটো খাবে, আমি তিনটে খাবো।
আমি তিনটে খাবো।
ঠিক আছে, দেখা যাক।